সাত সকালে ভয়াবহ পথ দুর্ঘটনা। সিমেন্ট বোঝাই ট্রাকের পেছনে ধাক্কা দিয়ে দুর্ঘটনা পাথর বোঝাই লরির। রাঙ্গাপানি ঘোষপাড়ার রাজ্য সড়কে সাত সকালে দুর্ঘটনা। জানা যায়, একটি সিমেন্ট বোঝাই ট্রাক রাস্তার পাশে দাঁড়িয়ে ছিল। সেই সময় দ্রুতগতিতে পাথর বোঝাই লরি সজোরে ধাক্কা মারে সিমেন্ট বোঝাই ট্রাককে। ঘটনায় গুরুতর জখম হন চালক। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ফাঁসিদেওয়া থানার পুলিশ ও মাটিগাড়া দমকল বিভাগের একটি ইঞ্জিন। তবে আশঙ্কাজনক অবস্থায় পাথর বোঝাই লরির চালক আটকে থাকে কেবিনে। তিন ঘন্টা পর কেবিন থেকে জখম অবস্থায় উদ্ধার করে উত্তরবঙ্গ মেডিকেল কলেজে সেখানে পাঠানো হয়। ঘটনার পর থেকে মেডিকেল কলেজ রাঙাপানির রাজ্য সড়ক চলাচল বন্ধ রয়েছে।
একটা আতঙ্ক শব্দ আসে যে কি হলো, তখন বের হয়ে দেখলাম যে দুইটা গাড়ি দুই দিকে অ্যাক্সিডেন্ট হয়ে একটা গাড়ি তো ড্রাইভার ভেঙে গেছে, আর একটা গাড়ি খালাসিকে বের করা হয়েছে, ওকে মেডিকেলও নেওয়া হয়েছে, আরেকটা তো বের বেরই করা যাচ্ছে না। আর এরকম তো মাঝে মাঝে হচ্ছে এই রাস্তাটায়, কিন্তু এই রাস্তাটা এত কিছু হচ্ছে, তবু আমাদের সরকার এই রাস্তাটাকে বাড়ানোর জন্যে বা এই রাস্তাটা যে কীভাবে গাড়ি চলাচল করবে, যে একটু সাইড হয়ে কত করতে হবে, বড় বড় গাড়িগুলো ঢুকছে যেহেতু, এটা তো রাস্তা বড় করা দরকার, কিন্তু এটা তো সরকার কোনো কাজই করছে না। এরকম তো অ্যাক্সিডেন্ট প্রায় দিন হচ্ছে।
এই যে কতক্ষণ আগে দুর্ঘটনা ঘটেছে?
এটা হয়েছে তোমার চারটা, হ্যাঁ হ্যাঁ,
চার চারটার সময়। এতক্ষণ হয়ে গেল, এখনও উদ্ধার কাজ।
এখনও তো ওই সে থানায় বড়বাবুকে ফোন করা হয়েছে, তার কথা পরে পুলিশ ভ্যান পাঠানো হয়েছে, তারা আসলো। এখন তো জিসিবি দরকার, এখন জিসিবি বলা ফোন উঠাচ্ছে না বড়বাবু, তাই তো আমাকে ফোনে বললো। কিন্তু
একজন চালক তো আটকে রয়েছে এখন।
হ্যাঁ, এখন ওকে বাঁচানোর চেষ্টা করছে, কিন্তু ওকে তো এখনও এরকমভাবে আটকে আছে যে ওকে যে বাঁচাবে সে বাঁচানোর তো কোনো রাস্তাই হচ্ছে না। কিন্তু জিসিবি সে বড়বাবুকে বারবার করে রিকোয়েস্ট করা হচ্ছে যে এখানে যাই হোক ওই সে জিসিবি পাঠান, এটাকে কাটার ব্যবস্থা।
কী গাড়ি কী গাড়ি ছিল?
এটাকে কী বলে,
সিমেন্ট আর পাথর।
এক এটা একটা তো সিমেন্ট আছে, আর একটা তো ওই সে বালুর গাড়ি,
হ্যাঁ, আপনার নাম?
লরি যাকে বলে।
আপনার নাম?
আমার নাম সবিতা সরকার মণ্ডল।
কোথায় এটা?
এটা শিলিগুড়ি ফাঁসি দেওয়া ব্লকের কালারামজোত ঘোষপাড়া।
ঘোষপাড়া।